আসসালামু আলাইকুম। upworkplace.com এ কিভাবে আপনি কাজ করবেন সেগুলোর ধারাবাহিক ভিডিওর দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। যারা এখনো প্রথম ভিডিওটি দেখেননি বা প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে প্রথম ভিডিওটি দেখে নেবেন। প্রথম ভিডিওতে আপনি ইউটিউব রিলেটেড কাজগুলো কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং বিস্তারিত দেখিয়ে দিয়েছি। আপনি যদি প্রথম ভিডিওটি দেখে আসেন তাহলে এই ওয়েবসাইটে ইউটিউবের উপরে যতগুলো কাজ রয়েছে প্রতিটি কাজই আপনি সঠিকভাবে করতে পারবেন। তো আজকে আমরা সম্পূর্ণ নতুন এবং আলাদা একটি কাজ দেখব। তো এজন্য অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আমরা চলে যাব upwork প্লেসে। তো আমরা upworkplace.com এ লগ ইন করে ফেলছি। তো আমার অ্যাকাউন্টে প্রবেশ করার পর আমি যদি ফাইন্ড জব এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর আমার সামনে কিন্তু হচ্ছে আমি জাস্ট এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবো। তো এই হচ্ছে কিন্তু কাজ। তো এখানে কিন্তু অনেক কাজ রয়েছে। তো যেমন এখানে রয়েছে ইউটিউব ভিডিও 5 মিনিট ওয়াচ, এরপর রয়েছে জাস্ট ওয়াচ 5 মিনিট। তো এগুলো কিন্তু ইউটিউবের উপরে কাজ। তো এই কাজগুলো আপনি কিভাবে করবেন সেটি কিন্তু আমরা প্রথম ভিডিওতে বা প্রথম পার্টে দেখিয়েছি। তো যারা এখনো এই প্রথম পার্টটি দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি প্রথম পার্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনার সেখান থেকে প্রথম পার্টটি দেখে নেবেন। তাহলে অবশ্যই এই যে ইউটিউবের উপরে যতগুলো কাজ রয়েছে বা ইউটিউবের এই ওয়াচ রিলেটেড যে কাজগুলো রয়েছে সে প্রতিটি কাজই কিন্তু আপনারা করতে পারবেন। তো আজকে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে পেজ রিভিউ ওয়ার্ক। এটি হচ্ছে ফেসবুকের একটি কাজ, অর্থাৎ ফেসবুকের পেজ আপনাকে রিভিউ করতে হবে এবং আপনি যদি এই কাজটি কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু 2 সেন্ট পেমেন্ট পাবেন। তো এই কাজটি আপনি কিভাবে করবেন সেটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি কাজটির উপরে ক্লিক করছি। তো আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রাখছি, সেটি হলো যে এই কাজটি আপনাদেরকে যে ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে করতে হবে সেটি কিন্তু এমন নয়, এটি কিন্তু আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। তো আপনারা যদি একটু দেখেন এখানে যে স্ক্রিনশটগুলো রয়েছে এগুলো কিন্তু মোবাইল দিয়ে করা। তো আপনি চাইলে কিন্তু আপনার মোবাইল দিয়েও করতে পারেন, আবার আপনি চাইলে আপনার ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার দিয়েও করতে পারেন। তো আমি আপনাদেরকে ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো যারা আসলে মোবাইল দিয়ে কাজ করবেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে কিভাবে মোবাইল দিয়ে কাজ করতে হয়, আমি মোবাইল দিয়ে আপনাদেরকে কাজ করে দেখিয়ে দিব। তো যাই হোক, এই কাজটি আপনি কিভাবে করবেন সেটি হচ্ছে যে দেখুন এখানে রয়েছে যে what is expected from workers, তার মানে হচ্ছে ওয়ার্কার্স আপনার কাছ থেকে কি চেয়েছে। এখানে দেখুন নাম্বার 1, এখানে রয়েছে ওপেন লিঙ্ক, এখানে কাজের ডিটেলস লেখা আছে, এটা লিখে এখানে কিন্তু একটি লিঙ্ক দেওয়া রয়েছে এবং এটা নিচে দেখুন রয়েছে যে required proof that task was finished. এর মানে হচ্ছে আপনি যে এই কাজটি করেছেন, এই কাজটি করার পর এই কাজটি আপনি কিভাবে জমা দিবেন এখানে কিন্তু সেই নিয়মটি লেখা রয়েছে। আমরা যদি একটু নিয়মটি একটু দেখি সেটি হলো যে 1 নম্বর রয়েছে রিভিউ যে করেছেন এটার একটি স্ক্রিনশট দেন এবং 2 নম্বর হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম নিচে লিখেন। তো এইটি হচ্ছে বক্স, এই বক্স হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম লিখতে হবে এবং এখানে হচ্ছে যে আপলোড স্ক্রিনশট প্রুফ, এখানে হচ্ছে আপনাকে আপনার স্ক্রিনশটটি আপলোড করতে হবে। এখানে হচ্ছে দুটি স্ক্রিনশট দেওয়ার অপশন রয়েছে।
এরপর হচ্ছে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো চলুন এই কাজটি আপনি কিভাবে করবেন সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে রয়েছে যে ওপেন লিঙ্ক, এখানে আপনাকে হচ্ছে কাজের ডিটেলস রয়েছে। তো এই লিঙ্কটি হচ্ছে আমরা এখান থেকে কপি করব। জাস্ট কপি করে আমরা এটিকে হচ্ছে আর নতুন একটি ট্যাব নিব। নেওয়ার পর এখানে হচ্ছে আমরা সেই কপি করা লিঙ্ক জাস্ট এখান থেকে পেস্ট করে দিব। এই লিঙ্কটি পেস্ট করার কারণ হলো এই লিঙ্কে মূলত এই কাজটি হচ্ছে আপনি কিভাবে করবেন সেটার কিন্তু বিস্তারিত বিবরণ দেওয়া রয়েছে। তো আমরা জাস্ট এই বিবরণটা আমরা পড়ে নিব, পড়ে এরপর হচ্ছে আমরা এখান থেকে কাজ করব। ধর আমরা এখান থেকে চলে আসলাম এবং এখানে রয়েছে যে Facebook search step 1 Facebook search. আপনাকে হচ্ছে ফেসবুক সার্চ থেকে আপনাকে এটি লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পর তাদের এই পেজটি চলে আসবে। পেজটি হচ্ছে আপনাকে ওপেন করতে হবে। পেজটি ওপেন করার পর এখানে যে রেটিং অপশনে যেতে হবে। রেটিং অপশনে যাওয়ার পর এটিকে রিকমেন্ডেড ইয়েস দিতে হবে। এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনাকে রিভিউ লিখতে হবে এবং এখানে বলেছে যে এখানে ইয়েস ক্লিক করে মিনিমাম 15টি ওয়ার্ডের ওয়েবসাইট সম্পর্কে ভালো একটি রিভিউ লিখবেন। এবং এখানে 1 নম্বর রয়েছে যে রিভিউ যে করেছেন এটার একটি স্ক্রিনশট দেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম নিচে লেখেন। তো এই কাজটি হচ্ছে আপনাদেরকে করতে হবে। তো যেহেতু এটি হচ্ছে ফেসবুকের উপর একটি কাজ এবং ফেসবুক সার্চ, তো সেজন্য হচ্ছে অবশ্যই আপনাকে আপনি যে ব্রাউজার দিয়ে কাজ করবেন সেই ব্রাউজার অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি লগ ইন করে রাখবেন। তো আমি জাস্ট আমার ফেসবুক অ্যাকাউন্টটিতে প্রবেশ করছি। ফেসবুকে প্রবেশ করার পর এখানে দেখুন এই যে ফেসবুকের সার্চ অপশন রয়েছে বা সার্চ বক্স রয়েছে, এখানে জাস্ট আমি এখানে upworkplace এই কথাটি লিখে আমি এখান থেকে সার্চ করব। তো সার্চ করার পর জাস্ট আমি এখান থেকে একটু নিচে আসবো। আসার পর দেখুন এই যে কিন্তু পেজটি রয়েছে অর্থাৎ upworkplace, এই হচ্ছে পেজ। তো এই পেজটিতে আমাদেরকে ঢুকতে হবে। আমি জাস্ট পেজটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এই হচ্ছে কিন্তু পেজ, এটা হচ্ছে upworkplace, এটা হচ্ছে এই ওয়েবসাইটে যে পেজ রয়েছে ফেসবুকের পেজ, এটা হচ্ছে সেই পেজ। তো পেজে যাওয়ার পর আমরা আবার একটু আমাদের যে কাজের ডিটেল রয়েছে সেখানে যাই। আমরা হচ্ছে পেজে প্রবেশ করলাম। পেজে প্রবেশ করার পর এখানে যে রেটিং অপশনটি রয়েছে এই রেটিং অপশন হচ্ছে আমাদেরকে ক্লিক করতে হবে এবং এরপর হচ্ছে ইয়েস করতে হবে। তো যাই হোক আমরা হচ্ছে পেজে ঢুকলাম। পেজে ঢোকার পরে আপনারা যদি একটু নিচে নামেন, নামার পরে দেখুন এই যে এই পাশে এই যে রয়েছে যে রেটিং, এই যে রেটিং রয়েছে, আমরা জাস্ট এই রেটিং এর উপরে ক্লিক করব। তো রিভিউতে যাওয়ার পর এই যে দেখুন খেয়াল করুন এখানে লেখা রয়েছে do you recommended Upworkplace, এখানে ইয়েস এবং নো দুটি অপশন রয়েছে। তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে ইয়েস এ ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ইয়েস এ ক্লিক করছি। ইয়েস এ ক্লিক করার পর এই যে দেখুন রয়েছে যে এখানে হচ্ছে রিকমেন্ডেড upworkplace, এখানে হচ্ছে লেখা রয়েছে যে what do you recommended about Upworkplace. এই অংশে কিন্তু অবশ্যই আপনাকে রিভিউ লিখতে হবে। তো যেমন এই যে আমরা যদি কাজের ব্যাকে যাই, সেখানে দেখুন এই যে হচ্ছে রয়েছে যে আপনারা কিন্তু বলে দিয়েছে যে এখানে ইয়েস ক্লিক করে মিনিমাম 15টি ওয়ার্ডের ওয়েবসাইট সম্পর্কে ভালো একটি রিভিউ লিখবেন। তো এই হচ্ছে এই যে বক্সটি রয়েছে, এই বক্সে আপনাকে অবশ্যই মিনিমাম 15টি ওয়ার্ডের একটি রিভিউ লিখতে হবে। তো আমি যদি এটি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি, তো আমার ল্যাপটপে কিন্তু বিষয়টি এইভাবে এসেছে। আপনারা যখন মোবাইল দিয়ে কাজ করবেন আপনাদের মোবাইলে কিন্তু অন্যরকম আসবে। তো যারা মোবাইল দিয়ে কাজ করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে মোবাইল দিয়ে এই কাজটি দেখিয়ে দেওয়ার জন্য।
এখানে হচ্ছে আপনাকে রিভিউ লিখতে হবে। তো কি রিভিউ লিখবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বা আপনি কিভাবে রিভিউটি লিখবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে আমি এখানে রিভিউটা আগে লিখে নিই, মানে আমার রিভিউটা আমি এখানে লিখে নিই, এরপর হচ্ছে এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। ওকে, তো আমার কিন্তু এখানে রিভিউ লেখা শেষ। তো আমি জাস্ট এখানে রিভিউটি কি লিখেছি সেটা আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। যে আমি প্রথমে লিখেছি, অনেক সুন্দর একটি ওয়েবসাইট, এখানের কাজগুলো সহজ, যে কেউই এই ওয়েবসাইটে কাজ করতে পারবে, ধন্যবাদ যারা এই ওয়েবসাইটটি তৈরি করেছে। তো এটি হচ্ছে আমি আমার মতো করে লিখেছি। তো আপনাকে হচ্ছে মানে এই টাইপেরই আপনাকে আপনার মতো করে এখানে রিভিউ লিখতে হবে। তো আরেকটি কথা হলো যে আমি এখানে রিভিউটি কিন্তু বাংলায় লিখেছি। তো আপনাদেরকেও যে এখানে বাংলা লিখতে হবে বিষয়টি কিন্তু এমন নয়, আপনি চাইলে ইংরেজিতে লিখতে পারেন, বা আপনি চাইলে বাংলিশও লিখতে পারেন, আপনি চাইলে বাংলায় লিখতে পারেন। মানে আপনি আপনার মতো করে যেভাবে সহজ হয় বা আপনি সেভাবে এখানে রিভিউটি লিখবেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলে রাখছি, সেটি হলো যে এখানে কিন্তু বলা হয়েছে যে মিনিমাম 15টি ওয়ার্ডে লিখতে হবে। তো এখানে খেয়াল করুন যে এই যে অনেক, এটি হচ্ছে একটি ওয়ার্ড মানে শব্দ, এটি হচ্ছে একটি শব্দ, এটি হচ্ছে একটি শব্দ, ওয়েবসাইট একটি শব্দ, এখানে একটি শব্দ, জাস্ট এইভাবে হচ্ছে আপনাদেরকে মিনিমাম 15টি ওয়ার্ডে লিখতে হবে। রিভিউ লেখার পরে এখানে হচ্ছে আপনার জাস্ট এই যে পোস্ট যে বাটনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে রিভিউটি কিন্তু লেখা হয়ে গেছে, অর্থাৎ আবির মাহমুদ, এটি হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট থেকে হচ্ছে আমি এখানে রেকমেন্ডেড করেছি এবং এখানে কিন্তু হচ্ছে আমি আমার রিভিউটি লিখেছি। তো এখন হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমি জাস্ট আবার একটু আমাদের যে ওয়ার্ক প্লেসে যে কাজটি রয়েছে আমরা সেখানে একটু চলে যাই। এবং এখানে দেখুন রয়েছে যে রিভিউ যে করেছেন এটা যে একটা স্ক্রিনশট দেন, তার মানে এই যে আমি যে রিভিউ করেছি, এই রিভিউর হচ্ছে একটা স্ক্রিনশট হচ্ছে আমাকে দিতে হবে। আমি জাস্ট এই পজিশনে এসে আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিব। তো কম্পিউটারে স্ক্রিনশট নেওয়ার নিয়ম হচ্ছে যে উইন্ডোজ যে বাটন রয়েছে সে উইন্ডোজ বাটন চেপে ধরতে হবে এবং একই সাথে প্রিন্ট স্ক্রিন যে বাটনটি রয়েছে ল্যাপটপের মানে বাটনের যে উপরের সেকশনে, সেই ওই সেকশন থেকে প্রিন্ট স্ক্রিন বাটনটি আপনাকে চাপতে হবে। তো আমি জাস্ট এখান থেকে উইন্ডোজ বাটন এবং প্রিন্ট স্ক্রিন বাটনটি চেপে ধরছি। তো আমার কিন্তু এখানে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। আর যারা মোবাইল দিয়ে কাজ করবেন তাদের কিন্তু স্ক্রিনশট নেওয়া কিন্তু খুবই সহজ, এটা আপনারা অবশ্যই জানেন। তো মূলত হচ্ছে এই যে আপনি যে রিভিউ করেছেন, মূলত এই রিভিউ হচ্ছে আপনাকে একটি স্ক্রিনশট নিতে হবে। তো আমি জাস্ট এখন আমার যে স্ক্রিনশট নিয়ে এসেছি সেই স্ক্রিনশটটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার স্ক্রিনশটটি। তো আমি হচ্ছে যে পেজটি রিভিউ করেছি, এই যে রিভিউ রয়েছে এবং আমার ফেসবুক আইডি নাম সহ এই যে রিভিউটি রয়েছে, এই রিভিউর কিন্তু এই হচ্ছে স্ক্রিনশট। তার মানে আমার কাজ কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে এই কাজটি আমাকে জমা দিতে হবে। কিভাবে জমা দেবো সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট এখানে কাজে চলে গেলাম।
জাস্ট এখান থেকে upworkplace এখানে চলে আসবো। তো আসার পর দেখুন এখানে রয়েছে যে required proof their task was finished. তো এখানে হচ্ছে যে 1 নম্বর বলেছে যে রিভিউ যে করেছেন এটার একটি স্ক্রিনশট দেন। তো এখান থেকে এই যে আপলোড স্ক্রিনশট মানে যে ওয়ান, আমি এখানে হচ্ছে আমার ওই স্ক্রিনশটটা আমি এখানে আপলোড করে দিব। এখানে ব্রাউজে ক্লিক করলাম, এখানে হচ্ছে স্ক্রিনশটটি আমি এখানে আপলোড করে দিলাম। তো আমার স্ক্রিনশটটি কিন্তু এখানে চলে এসেছে। এবং 2 নম্বর বলেছে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম নিচে লেখেন। তো এই হচ্ছে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আবির মাহমুদ। তো আমি এখানে এসে এই যে বক্স রয়েছে এই বক্সের উপরে আমি আমার নামটি লিখে দিব। জাস্ট দেখুন আমি এই যে লিখে দিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট আবির মাহমুদ, এবং এখানে হচ্ছে যে আমি যে রিভিউর স্ক্রিনশটটি নিয়েছি এটি হচ্ছে সেই স্ক্রিনশট। এবং এখানে কিন্তু স্ক্রিনশট আপলোড করার আরও একটি ঘর রয়েছে। তো এখানে আমাদেরকে স্ক্রিনশট আপলোড করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে হচ্ছে আমাদেরকে একটি স্ক্রিনশট আপলোডের কথাই বলা হয়েছে। তো যাই হোক, আমার কাজ কিন্তু শেষ। এখন আমি হচ্ছে এখান থেকে সাবমিটের উপরে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কমপ্লিট your job, আমার জবটি কিন্তু সাকসেসফুলি কমপ্লিট বা সাকসেসফুলি জমা হয়ে গেছে। তো এখন হচ্ছে মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে আমার এই কাজটি সঠিক হয়েছে কিনা সেটি এই upworkplace.com এর যারা কর্মকর্তা রয়েছেন তারা দেখে কিন্তু রিভিউ করে আমার পেমেন্টটা কিন্তু আমাকে দিয়ে দিবে। তো যাই হোক, এই ছিল মূলত upworkplace.com এ আপনি কিভাবে ফেসবুকের পেজ রিভিউ করে এখান থেকে মোটামুটি আয় করতে পারেন সে বিষয়ে বিস্তারিত ভিডিও। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। আশা করি ভিডিওটি সকলে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।